আমাদের যে একটা পেজ আমরা খুলবো, আমরা যে প্রোফাইল একটা খুলছি, আমাদের খাদ্য কি বলুন তো? একটা প্রোফাইলের খাদ্য হচ্ছে কন্টেন্ট বা ভিডিও। ভিডিও। এখন আপনার ভিডিও নেই, এখন এই দেখুন কি সুন্দর একটা ফুল ফুটেছে। ভাই আজকে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারি নাই, তাই একটা ভিডিও করে সাইডে দিলাম। তোমারে কে কইছে ভিডিও করতে ভাই? তোমারে কেউ কইছে তুমি ভিডিও করে সাইডে দাও? এখনকার অডিয়েন্স যে ইন্টেলিজেন্ট, আপনারা কল্পনা করতে পারবেন না। আর কি কয়, এটি মারে এক ধাক্কা, একবারে বঙ্গোপসাগর। আপনার ভিডিও যখন আপনি পাবলিশ করবেন, ফেসবুক প্রথমে 100 জন লোকের কাছে পাঠাবে বা 1000 জন লোকের কাছে পাঠাবে। যদি এখান থেকে 80% লোক দেখে, তাহলে মনে করেন 100 জনের কাছে পাঠাইছে, 80 জন লোক দেখছে, 20 জন লোকে ধাক্কা মারছে, সবাই তো আর দেখবে না। 80 দুগুণ কত? 160 জন লোকের কাছে ফেসবুক ভিডিওটা আবার পাঠাবে। যদি আবার দেখে যে না 50%-এর বেশি লোক ভিডিওটা দেখছে, তখন আরো দ্বিগুণ করে অনেক লোকের কাছে পাঠাবে। যখন দেখবে যে না মোটামুটি যতবারই অ্যালগোরিদম ভিডিওটাকে থ্রো করেছে, ততবারই ভিডিওটা অধিকাংশ মানুষ দেখেছে, that is viral. আর যখন প্রথমে 100 জন লোকের কাছে পাঠাবে, যদি 50 জন লোক ভিডিওটাকে ধাক্কা দেয়, না দেখে, 3 সেকেন্ড তো দেখেনি আপনার ভিডিওটা, এই ভিডিওটার ভিউ হবে 1K 500 2, শেষ, আর ভিডিওটা আগাবে না। যদি আপনার কন্টেন্ট না থাকে ভাই, এখানে শুধু আপনার টাইম পাস হবে। কথা কি বুঝাইতে পারছেন? আমাদের হাতিয়ার হচ্ছে কন্টেন্ট। ওই যে টোকাই টোকাই ফলোয়ার নিয়ে, ভাই একটু পেন দেন না ভাই, 10টা ফলোয়ার দেন না ভাই, শুরুতে এটা করেন, শুরুতে করেন, কিন্তু এইটা দিয়ে করে সেলিব্রিটি হতে পারবেন না, এইটা দিয়ে কখনো সফল হতে পারবেন না। আপনি যদি সফল হতে চান, আপনার ভিডিওতে মিলিয়ন ভিউ লাগবে। একটা ভিডিও মিলিয়ন যদি হয়, 4 থেকে 5 হাজার ফলোয়ার পাবেন, 10,000 ফলোয়ার পাবেন, একটা ভিডিও মিলিয়ন হয়ে গেলে। তাহলে কন্টেন্ট থাকতে হবে। এখন যদি আপনারা আমাকে বলেন যে ভাই কোন কোন কন্টেন্ট গুলো আমরা করতে পারি, আপনার সাজেস্ট কি? সাজেস্ট যদি দেখেন এখানে একাই সফল হতে পারবেন না, man can not live alone, মানুষ কখনো একা চলতে পারে না, একা বাঁচতে পারে না। এই যে আমি রবিউল, আমার তো হাফ মিলিয়ন ফলোয়ার আছে, এটা ভাবসাব অন্যরকম। আরে বিজরা ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রামে আমি যাবো না, যাবো না ওখানে। এই অহংকার চলে আসলে আপনার গেল ভাই, সব গেল, ঠিক আছে, সব গেল আপনার। আপনি এখানে একাই কিছুই করতে পারবেন না।
ভাই, আপনি সাইডে যান।
যদি তিনজন চারজন থাকেন, দল মিলে ফানি কন্টেন্ট গুলো তৈরি করেন। ফানি কন্টেন্টটা কিভাবে তৈরি করবেন? আরে অন্যের ভিডিও দেখেন, ও কি কিভাবে ভিডিওটা করলো, টপিকসটা লিখে নেন, ওইটা আপনারা অভিনয় করে করেন। এতে কোনো তো কেউ কি আর কপিরাইট দিতে পারবো? কপিরাইট দিতে পারবে না। তো ফানি ভিডিও হচ্ছে নাম্বার 1 টপিকস, ট্রেন্ডিং বিষয়, ফানি ভিডিও। আচ্ছা, ফানি পাচ্ছেন না যে ভাই না আমি একটু আমার ইজ্জতের সাথে যাচ্ছে না, ফানিটা করতে পারছি না, ওকে সমস্যা নেই, আপনি ট্রাভেলিং এন্ড ফুড আছে, হেল্পিং ভিডিওগুলো আছে, গরিব মানুষকে সহযোগিতা করা। এখন যদি ভাই টাকায় টাকা আনে, মানি কাটস মানি বা মানি ব্রিংস মানি, টাকায় টাকা আনে, আপনি একটু ইনভেস্ট করতে হবে। যখন আপনি মানবিক ভিডিওগুলো করবেন, এই যে লিডার আমার অলরেডি কিছু মানবিক ভিডিও করছে, মানুষের কাছ থেকে কিন্তু অলরেডি মোটামুটি অনুদান পাওয়া শুরু করছে। উনি একটা হুইল চেয়ার একটা বোন ওনাকে দিয়েছে, আবার কিছু ভাই কিছু টাকা পাঠিয়েছে, ভাই আপনি গরিব মানুষদেরকে দিন, ঠিক আছে? আপনারা যখন মানবিক ভিডিওগুলো করবেন, শুরুতে একটু কষ্ট হবে। আরে ভাই, আপনার কাছে 500 আছে, একটা ফকিরকে ধরেন, বা সারাদিনে কত টাকা ইনকাম করেছো গোনো তো, গুনলো, কত করেছো? 200। আচ্ছা, আমি তোমাকে 200 কোনো 400 দিলাম, আরো তুমি যা ইনকাম করেছো তার ডাবল দিলাম। আজকে তুমি আর ভিক্ষা করতে পারবা না, বাসায় চলে যা, রেস্ট করবা। এই যে আপনার একটা কন্টেন্ট হয়ে গেল, নাই কন্টেন্ট। তারপরে আপনি হলো একটা খাবার আছে, বাসায় একদিন একটা ব্রয়লার মুরগি নিয়ে যান, খিচুড়ি রান্না করেন, 10টা প্যাকেট করেন। রাস্তার পাশে ফকির আছে না, একটা অসহায় মানুষ পাগল ঘোরাফেরা করে না, একটা খাবার একটা পানির বোতল দিবেন। ওকে গিয়ে জিজ্ঞাসা করবেন, আজকে কি খেয়েছো? কিছু খাইনি। রাস্তায় কতদিন ধরে ঘোরাঘুরি করো? বলবে তো কিছু একটা। ছেলে মেয়ে কয়জন? আচ্ছা, খোঁজ খবর রাখে না? নাই। আচ্ছা, আমি তোমাদের জন্য আজকে দুপুরে ছোট্ট একটা খাবারের আয়োজন করেছি, এই যে নাও, আর একটা পানির বোতল দিয়ে দেন। আগুনের মতো ভিডিও ধরবো, আগুন। কিন্তু এটা না করে, এগুলো না করে, এই দেখুন আমার ছাদ বাগানে কি সুন্দর একটা মরিচ গাছে মরিচ ধরেছে। এই যে অডিয়েন্স দেখুন আমার বাবুটা কি সুন্দর খেলে। আপনার বাবুর হলে রং তামাশা দেখার জন্য মানুষ ফেসবুকে আসে না, মানুষ ফেসবুকে আসে বিনোদনের জন্য। সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউবে মানুষ কি লেগে যায়? বিনোদনের লেগে যায়। আপনারা যে বাবুর নাচানাচি, আপনার বাবুর জন্য নতুন পোশাক নিয়ে আসছেন, বাবা বলে তো এতে অ্যাপেল, বিতে বল, এগুলো দেখার জন্য কেউ আসে না ফেসবুকে। এগুলো কন্টেন্ট করবেন না, এগুলো তো সময় পাস। আপনার জীবনের ভ্যালুয়েবল যে টাইমটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যদি এইটা গেল, তারপরে আমি গুগলি খেলি, আমি গুগলি খেলি, আপনারা আমার গুগলিও খেলতে পারেন, কাউকে গিয়ে কোশ্চেন জিজ্ঞাসা করতে পারেন। তবে আপনার প্রথমে একটু লজ্জা লাগবে, হয়তো প্রেজেন্টেশনটা সুন্দর হবে না, ভিডিও তো আপনি পরে দেখবেন। নিজে নিজেকে মূল্যায়ন করবেন ভাই, মানুষের পিছনে সমালোচনা না করে নিজের মূল্যায়নটা নিজে করবেন। আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, তার মানে আমার ভিডিওর কোয়ালিটি আরো ভালো করতে হবে। কিরে, গত সপ্তাহে এত ভিউ ছিল, এ সপ্তাহে মাইনাস হলো কেন? তার মানে আমাকে আরেকটু ড্রাইভ দিতে হবে। ভাই, কন্টেন্ট ছাড়া কোনো খাওয়া নেই ভাই, বাংলা কথা যেটা বললাম একবার, কন্টেন্ট ছাড়া টিকতে পারবেন না। তো এই কন্টেন্ট গুলো করবেন। কিন্তু ওই যে রাস্তা দিয়ে যাচ্ছেন, এই দেখুন কি সুন্দর ধান, এই যে ধান ফুটেছে, এই দেখুন আমাদের গ্রামের সবুজ ক্ষেত, এগুলো মানুষ দেখে না ভাই।